নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি রানু, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ছিল আমার জন্মদিন, আর জন্মদিনের সকালবেলা দেখো গৌতম কি করছে। গৌতম গাজর কোচাচ্ছে। অ্যাকচুয়ালি এই গাজরগুলো এনেছিল বাজার থেকে, তারপরে কিছুদিন ফ্রিজে রাখার পর দেখছি গাজরগুলো পচতে শুরু করেছে। তো সেই জন্য গৌতমকে বললাম যে এগুলো ভালো করে কেটে, যেগুলো যা আছে কেটে ভালো করে কুচিয়ে রেখে দাও। তো ও সকালবেলায় বসে পড়েছে এটা নিয়ে, বটিতে না করে ও ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি করছি সকালবেলায় জন্মদিনের দিন ঘুগনি। তো ঘুগনিটা করে নিচ্ছি। আর ঘুগনির সঙ্গে প্রথমে ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচি আর করা হয়ে ওঠেনি। বতিন রুটি খেয়েছে আর আমরা ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছি। তো যাই হোক, মুড়ি খেতে ঘুগনি দিয়ে আমার বেশ ভালোই লাগে। তো মুড়ি দিয়ে আমি ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তো এখানে ঘুগনিটা খুব সুন্দর করে করে নিচ্ছি দেখো। আর দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে বতিন এখনও ঘুমোচ্ছে। ঘড়িতে কটা বাজে দেখো, দেখাচ্ছি 10টা বাজে, 10টা বাজতে 10। যদিও অনেক রাত পর্যন্ত পড়ে বলে ওই জন্য ঘুমোয় একটু বেলা করেই ওঠে। আর দেখো কিছুটা আমি এরকম করে কেটে দিতে বলেছিলাম, আর কিছুটা একদম সরু সরু করে কেটে রাখতে বলেছিলাম, যাতে চাউমিন, ফ্রায়েড রাইস এইসব করলে ওগুলো কাজে লাগে। আর ওয়াশিং মেশিনে কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, কাচতে দিয়ে আর আমি এদিকে যেহেতু পূজার সময় প্রচুর শাড়ি পরে, তো শাড়িগুলো আমি ফলস পিকো বসিয়ে দিই। তো এইখানে একটা সাদা শাড়ি দেখো ফলস পিকো করে দিচ্ছি। আর এদিকে আজকে করব মাছের ঝোল, তো সেই জন্য মাছগুলো আগে ভেজে নিচ্ছি, দিয়ে মাছের ঝোল করে নেবো মাছগুলো ভেজে। এটা রুই মাছ, রুই মাছের বেশি ঝোল খেতেই ভালো লাগে। ঝালটা করি কিন্তু কম করি, ঝোলটা মাঝে মাঝে করা হয়, ঝালটাও মাঝে মাঝে করা হয়। তো আজকে জন্মদিনের দিন আমি কি রেসিপিটা বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুই না, মাছের ঝোল, পুঁইশাক ঘন্ট আর কুঁদরি ভাজা, এইগুলোই ছিল। তো এই দিয়েই দুপুরে লাঞ্চ হয়েছে। মাছের মাথা দিয়ে পুঁইশাকটা করেছিলাম। আর জন্মদিন কেক হবে না এটা তো হতেই পারে না। তো এই দেখো এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ওই হাঁড়িটার মধ্যেই আমি কেক বানাবো। আর যেহেতু অনেক ঝামেলা, তাই আমি হাতে করে অনেকক্ষণ বিট করতে হয়, সেই জন্য আমি মিক্সিতে করা যায় কিনা। তো মিক্সির বাটিটাতে প্রথম আমি চিনিটা দিয়ে, 1 কাপ চিনি দিয়ে চিনিটা গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপর দুটো ডিম দিয়ে, ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি মিক্সিতে, কিছুক্ষণ চালিয়ে নিয়েছি। আবার দেখো দিয়ে দিলাম হাফ কাপের ওপরে একটু তেল। তো তেলটা দিয়ে ভালো করে বিট করে নিয়ে তারপর এখানে কোকো পাউডার, ময়দা আর কফি অল্প আর বেকিং সোডা, বেকিং পাউডার সবগুলো দিয়ে নিয়েছি।
পরিমাপ অনুযায়ী দিয়ে নিয়েছি। দিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে আর দেখো বাটির মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে আগে এটা প্রিহিট করে নিয়েছিলাম, কিছুক্ষণ গরম করে নিয়েছিলাম, তারপরে এটা আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। তো দেখা যাক কেকটা কেমন হয়। তো চলো দেখো অলরেডি কেকটা কেমন হয়ে গেছে, ফুলে গেছে। আমি এবার দেখে নিচ্ছি চেক করে যে নাইফটা যদি পরিষ্কার আছে। হ্যাঁ, এটা পরিষ্কার এসেছে। মাঝে একবার আমি চেক করেছিলাম, তখন হয়নি। কিছুটা টাইম প্রায় 40-45 মিনিট লেগে গেল, কিন্তু কেকটা ভীষণ স্পঞ্জি আর ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো এদিকে সন্ধেবেলা রাত্রে হবে ছাতুর দিয়ে হিঙের কচুরি করব। আর এখানে দেখো বেকড সুজিটা করে রেখেছি, কি সুন্দর কালারটা এসেছে দেখেছো, দারুণ কালারটা এসেছে। আর এদিকে বাটার পনির করব, এখানে মশলাটা কষাচ্ছি, আর এখানে পনিরটা ভেজে রেখে দিয়েছি। আবার দেখো আর একটা শাড়ি নিয়ে বসে গেছি। সকালে যেটা হয়ে শাড়ি নিয়ে দেখিয়েছিলাম ওই শাড়িটা হয়ে গেছে, আর এটা একটা অন্য শাড়ি, এই শাড়িটা করে নিচ্ছি। আর আমি যেহেতু বিছানায় বসে আমি করছি, তো ফ্যানটা চলছে বলে গৌতম এখানেই বসে ময়দাটা একটু থেসে ও একটু ওইগুলো পুরটা ভরে দেবে আমাকে, ভরে দিয়ে হেল্প করবে। ততক্ষণ আমি শাড়িটা ফলস বসিয়ে নেব। এইভাবেই দুজনে সংসারের কাজ করলে কোনো গায়ে লাগে না, একজনের পক্ষে প্রচুর চাপ পড়ে যায় না। তো গৌতম ওগুলো বেলেও দিল। আর দেখো কি সুন্দর ফুলছে কচুরিগুলো, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর কমেন্ট বক্সে অবশ্যই একটা তোমাদের ছোট্ট মূল্যবান মতামত দিও, তাহলে আমার ভালো লাগবে। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তখন প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। তো দেখো কচুরিগুলো এত সুন্দরভাবে ফুলছে, ভীষণ ভালো লেগেছে আর দারুণ টেস্টি হয়েছিল আর খুব নরম হয়েছিল। তো তোমরাও একদিন ট্রাই করতে পারো।